আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, 2025 সাল থেকে নোট গাইড বন্ধ করে দেওয়ার বড় ধরনের পরিকল্পনা করতেছে nctb। সো এই বিষয়ে যারা জানতে চাও তাদেরকে বলবো ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, তাইলে তুমি এই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে পারবা যে 2025 সাল থেকে আদৌ নোট গাইড বন্ধ হচ্ছে কি না, পরবর্তী আপডেটটা কি, সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দিব। সো প্রথমে বলি, নোট গাইড বাদ দেওয়ার যে পরিকল্পনা সেটা এনসিটিবির আরও আগ থেকেই চলমান ছিল। অনেক আগে তোমরা হয়তো শুনছো যে গাইড উঠে যাবে, নোট উঠে যাবে, কিন্তু আলটিমেটলি কিন্তু এই ধরনের বাস্তবে কোনো কিছু দেখা মানে বাস্তবে পরিলক্ষিত হয় না, যার কারণে নোট গাইড এখনও স্টিল চলতেছে। কিন্তু এখন এই ব্যাপারে যথেষ্ট তৎপর হচ্ছে nctb, কারণ তাদের মতে তোমার হচ্ছে গিয়ে নোট গাইড সৃজনশীলতা বিকাশের জন্য, মেধা বুদ্ধিমত্তা বিকাশের জন্য সবচেয়ে বড় বাধা। কেন বাধা? তাদের প্রথম যুক্তিটা হচ্ছে সৃজনশীল হচ্ছে তোমার সিস্টেমটা আনা হয়েছে মূলত যাতে স্টুডেন্টসরা চিন্তা করে, ভাবে এবং তারা তাদের বুদ্ধিবৃত্তিক চিন্তা চেতনা সৃজনশীলতা যেন বাড়ায়, সেই জন্য সৃজনশীল সিস্টেমটা কিন্তু আনা হয়েছিল। কিন্তু নোট গাইড থাকার কারণে স্টুডেন্টসরা কী করে, অনেক সময় বই না পড়ে নোট গাইড জাস্ট মুখস্থ করে চলে যায়। হ্যাঁ, নোট গাইড মুখস্থ করে চলে যায়, দেন পরীক্ষায় গিয়ে আনসারটা বলে আসে বা লিখে আসে। সো এই বিষয়ে nctb সহমত না, যার কারণে তারা নোট গাইডটা তুলে দিতে চাইতেছে। সো ভিডিওর প্রথমে আমি তোমাদেরকে বলি, কমেন্টে তোমরা জানাও যে তোমরা নোট গাইড বন্ধ চাও না এখনের মতো নোট গাইড যেভাবে চলছে সেভাবে চলুক এটা চাও। এটা তোমরা কমেন্টে আমাকে প্রথমে জানাই দিবা, দেখি কোন দলের পক্ষে বেশি ভোট পড়ে। আর এখন হচ্ছে কথা, এখন হচ্ছে মূল কথা যেটা, সেটা হচ্ছে প্রাথমিক ও মাধ্যমিক স্তর। নোট এবং গাইড যে বাদ দিবে সেটা কিন্তু ssc স্তরের জন্য, অর্থাৎ যারা তোমরা কলেজে পড়তেছো তাদের জন্য বিষয়টা না, বিষয়টা হচ্ছে যারা প্রাইমারি লেভেল কিংবা ssc level তাদের জন্য, অর্থাৎ ক্লাস 1 থেকে বলা যেতে পারে ক্লাস 10, একদম প্রাইমারি লেভেল থেকে একদম ssc level পর্যন্ত। সো তারা কি বলছে এক্স্যাক্টলি এখন আমরা সেটা দেখবো একটু বিস্তারিতভাবে। প্রাথমিক ও মাধ্যমিক স্তরের গাইড নোট কিংবা সহায়ক বই বন্ধের আলাপ পূর্ণ হলেও এ পর্যন্ত কার্যকরী সমাধান আসেনি। গাইড নোট বন্ধে 2010 সালে সৃজনশীল শিক্ষা পদ্ধতি চালু হয়, যার উদ্দেশ্য ছিল মুখস্থবিদ্যা ও গাইড বই নির্ভরতার বদলে চিন্তা শক্তির বিকাশ ঘটানো, কিন্তু সেই উদ্দেশ্য বিফলে যায়, কারণ এখনও চলতেছে, বললামই তো প্রথমে আমি তোমাদেরকে। এর আগে 2008 সাল থেকে নোট বই ও গাইড প্রকাশ, বিতরণ ও বিক্রির বিরুদ্ধে পদক্ষেপ নেয় সরকার। এ বিষয়ে হাইকোর্ট থেকে দেশের বিভিন্ন জেলা প্রশাসকদের নির্দেশনা দেওয়া হয়েছিল। তবে 2021 সাল কর্তৃপক্ষে আর অনুমতি নিয়ে সহায়ক বই প্রকাশ করার অনুমতি দেয় সরকার। আর পাণ্ডুলিপি পাশ, আচ্ছা আমরা নিচে দেখি। তবে এখনও বাজারে গাইড নোট কিংবা সহায়ক বইয়ের আধিপত্য রয়েছে। এমনকি শিক্ষার্থীদের আকর্ষণ করে বিক্রি বাড়াতে শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রশাসন সর্বত্র প্রকাশক ও বিক্রেতাদের দৌরাত্ম্য চোখে পড়ার মতো। সম্প্রতি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড nctb কর্তৃক বিনামূল্যের পাঠ্য বই শিক্ষার্থীদের হাতে পৌঁছানোর আগেই পাঠ্য বইয়ের পাণ্ডুলিপি ফাঁস করে আগাম গাইড নোট কিংবা সহায়ক বই ছাপানোর কাজ করার অভিযোগ ওঠে। অর্থাৎ তোমাদের nctb কর্তৃক যে বিনামূল্যের পাঠ্য বই এগুলা হাতে পৌঁছানোর আগে পাঠ্য বইয়ের পাণ্ডুলিপি ফাঁস করে আগাম গাইড নোট বের হয় বা সহায়ক বই ছাপানো হয়, যেটা আসলে ঠিক না। বছরের শুরুতে শিক্ষার্থীদের হাতে নতুন পাঠ্য বই তুলে দিতে অন্তর্বর্তী সরকার যখন প্রস্তুতি নিচ্ছে, তখনই নতুন পাঠ্য বইয়ের পাণ্ডুলিপি ফাঁস হওয়ার অভিযোগ ওঠায় পাঠ্য বই ছাপা শেষ হওয়ার আগে নোট ও গাইড ছাপাতে মুদ্রণ নিষেধাজ্ঞা জারি nctb। পাঠ্য বই ছাপার আগে এর পাণ্ডুলিপি কীভাবে নোট গাইড বইয়ের ব্যবসায়ীদের হাতে পৌঁছালো তা খতিয়ে দেখতে 5 সদস্যের একটি কমিটি গঠন করে প্রতিষ্ঠানটি। বছরের পর বছর বিভিন্ন পরিকল্পনা করেও গাইড নোট কিংবা সহায়ক বইয়ের আধিপত্য না কমায় এবার বড় পরিকল্পনার কথা ভাবছে nctb। সো উনি হচ্ছেন মেবি nctb-র, মেবি না, উনি হচ্ছেন চেয়ারম্যান। তারপর কি বলছে, the daily ক্যাম্পাসকে nctb-র চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul Hasan, ইনি হচ্ছেন AKM Riazul Hasan, ইনি nctb-র চেয়ারম্যান। উনি কি বলছেন একটু লক্ষ্য করি আমরা। সহায়ক পুস্তিকার আধিপত্য কমাকে না পারার পেছনে কারিকুলামের দুর্বলতাকে দায়ী করছেন অধ্যাপক রিয়াজুল হাসান। তিনি মনে করেন পাঠ্যক্রম প্রণয়নে সুদূর প্রসারী পরিকল্পনা তার সুযোগ নিচ্ছে ব্যবসায়ীরা। অধ্যাপক তিনি আরও বলেন, পরীক্ষার প্রশ্ন প্রণয়নের ক্ষেত্রে আমাদের সচেতনতা থাকলে গাইড নোটের দৌরাত্ম্য অনেকটা কমে আসতো। এক বছরের প্রশ্ন পরের বার কিংবা পরের যে কোনো সময় হুবহু রিপিট করার ফলে ব্যবসায়ীরা বেশি সুযোগ পেয়ে যায়, ফলে বছর পর বছর চেষ্টা করে তাদের আধিপত্য কমানো যায়নি। অধ্যাপক আবার আমাদের কারিকুলামের ঘাটতি রয়েছে, বিজ্ঞান নির্ভর পাঠ্যক্রম প্রণয়ন করা হলে কিছুটা সমস্যার সমাধান হতো। আমাদের দেশের সাংস্কৃতিক ও বৈশ্বিক চাহিদার আলোকে জাতি গঠন করতে হলে কী ধরনের পাঠ্যপুস্তক প্রণয়ন দরকার সেটা নিয়ে বিস্তর গবেষণার প্রয়োজন। শিক্ষার্থীদের গাইড বই থেকে পাঠ্য বইয়ে ফিরিয়ে আনতে হলে এ বিষয়েও কাজ করতে হবে। এখন দেখো উনি আরও কিছু কথা বলছেন যেগুলো আমরা একটু হাইলাইট করে পড়ে যাই। শিক্ষা মন্ত্রণালয়ের সাথে বিষয়টি নিয়ে প্রাথমিক পর্যায়ে আলোচনা হয়েছে। এবার পাণ্ডুলিপি ফাঁসের ঘটনাটি অনাকাঙ্ক্ষিত। অসৎ ব্যবসায়ীদের দৌরাত্ম্য কমাতে হলে সামগ্রিক পরিকল্পনার প্রয়োজন। এই কাজ শুধু nctb-র পক্ষে সামাল দেওয়া সম্ভব নয়, সরকার এবং সংশ্লিষ্টদের সমন্বয়ে সমস্যার সমাধান করতে হবে। যারা অনিয়মের মধ্যে জড়িত আছে তাদেরকে আমরা ইতিমধ্যে চিহ্নিত করতে পেরেছি। কয়েকটি লেয়ার থেকে পাণ্ডুলিপি প্রকাশ হয়েছে তা হতে পারে। কাজে শুধু ব্যবসায়ীদের নিয়ন্ত্রণ করলে হবে না, কারিকুলাম, প্রশ্নপত্র এবং সংশ্লিষ্টদের কঠোর নীতিমালার আওতায় আনতে পরিকল্পনা অনুযায়ী কাজ করতে হবে। জড়িতদের শাস্তি নিশ্চিতের বিষয়ে জোর দেন চেয়ারম্যান। তিনি বলেন, পাণ্ডুলিপি কীভাবে ফাঁস হয়েছে সেটা ইতিমধ্যে তদন্ত কমিটির সহায়তা আমরা জানতে পেরেছি, সবাইকে আইনের আওতায় আনা হবে। ইতিমধ্যে বিষয়টি আমরা সরকারকে অবগত করছি। সম্প্রতি কয়েকটি প্রেসকে বিনামূল্যের পাঠ্য বই ছাপার কাজ থেকে বাদ দিয়েছে nctb। তাদের বিষয়ে শক্ত অবস্থানের কথা জানিয়েছেন চেয়ারম্যান। তিনি বলেন, আগে কী ঘটেছে সেটা আমরা বিবেচনায় নিচ্ছি না। নিম্নমানের সরঞ্জাম ও আরও কিছু কারণে আমরা কয়েকটি প্রেসকে সতর্ক করেছি। পরের বার এমন হলে তাদের ব্ল্যাক লিস্টে ফেলা দেওয়া হবে। যে কোনো অপরাধের বিষয়ে আমরা কঠোর থাকবো, আমরা উদাহরণ স্থাপন করতে চাই। এইটা ছিল the daily ক্যাম্পাসের নিউজ এবং nctb-র চেয়ারম্যানের বক্তব্য। আমি একটু হাইলাইট আকারেই পড়েছি, না হলে ভিডিওটি বেশি লম্বা হয়ে যাবে। তবে তোমাদেরকে আমরা ভিডিও লাস্টে চলে এসেছি। এখন আমরা তোমাদেরকে আমি স্পেশালি একটা কথা বলতে চাই, দেখো তোমরা এতক্ষণ তো তোমরা ভিডিওটি যারা এখন পর্যন্ত দেখতেছো তারা অবশ্যই বুঝতেছো যে নোট গাইড বন্ধ করে দেওয়ার প্রধান কারণ কি। প্রধান কারণ হচ্ছে তোমার সৃজনশীলতা। হ্যাঁ, আমরা নোট গাইড মুখস্থ করে যাই, হ্যাঁ, অন্য বই ভালোভাবে পড়ি না, কিন্তু নোট গাইড মুখস্থ করে যাই, দেন পরীক্ষার হলে প্রশ্ন উতরায় ফেলি, মানে আনসারটা দিয়ে ফেলি, জাস্ট মুখস্থ করে তারপর পরীক্ষাও শেষ, জ্ঞানটাও শেষ, মুখস্থও শেষ। এরকম একটা বিষয় হয়েছে। এক্ষেত্রে রিয়াজুল হাসান যেটা বলেন সেটা হচ্ছে এক্ষেত্রে নিজেদের পাঠ্য বইয়ের যে ব্যর্থতা সেটা উনি তুলে ধরেন যে আমাদের পাঠ্য বইটা ভালোভাবে নাই কিংবা ভালো মানের না, যার কারণে হয়তো বা ত্রুটির কারণে আর শিক্ষার্থীরা নোটস গাইডের সাহায্য নেয়। সো এই বিষয়টা বলেছেন এবং উনি বলেছেন যে এটা বিস্তর আলোচনা কিংবা গবেষণার একটা বিষয়, যেহেতু হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। তবে তোমাদেরকে আমি বলি, তোমরা কমেন্টে জানাবা যে তোমরা কোনটা চাও, তোমাদের চাওয়ার উপরে অনেকটা ডিপেন্ড করে। কারণ যদি নোট গাইড বন্ধ করে দিল হলো, কিন্তু মেন বইটা মানে আগের মতোই, যে মেন বই পড়ে কোনো কিছুই আমরা জানতে পারলাম না, কোনো কিছুই বুঝতে পারলাম না, কোনো জ্ঞানই নিতে পারলাম না। হ্যাঁ, স্পেশালি ssc লেভেলে যারা পড়তেছে তারা তো বুঝতেছো ফিজিক্স বইয়ের গুরুত্বটা কতটুকু, বইয়ের চেয়েও গাইডটা বেশি প্রয়োজন হয় আমাদের জন্য। আর উনি এই বিষয়টা বলছেন যে আমরা বিগত সালের প্রশ্ন মুখস্থ করে যাই, দেন পরের বছর সেম কোয়েশ্চেন আসে। সো এগুলো আসলে কোনো সাবজেক্ট মানে হালকা একটা যে পরিমার্জন করলাম, যে নোট গাইড তুলে দিলাম সব কিছু ঠিক হয়ে গেল, বিষয়টা এরকম না। অনেক গবেষণার বিষয়ে চেয়ারম্যান নিজেও বলছেন এই বিষয়টা, যে অনেক গবেষণা এবং অনেক রিসার্চের বিষয়, তারপর আসলে আলটিমেটলি রেজাল্ট আসবে যে নোট গাইড বন্ধ হবে কি না। আর যদি বন্ধ হয়ও তাহলে পাঠ্য বইয়ের কারিকুলামে অনেক অনেক সংশোধন আসতে হবে, অনেক ত্রুটি সংশোধন করতে হবে। আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো। আমাদের চ্যানেলে নতুন হলে বলবো যে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত এডুকেশন রিলেটেড আপডেট পাওয়ার জন্য। আজকের মধ্যে এ পর্যন্তই, দেখা হচ্ছে অনেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখতেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।